জনসমাবেশ সফল করতে সদর উপজেলা বিএনপির প্রস্তুতি সভা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে সদর উপজেলা বিএনপি। বুধবার রাতে জেলা বিএনপির কার্যালয়ে সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হকের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম চুঙ্গু। সদর উপজেলার সিনিয়র যুগ্ম সম্পাদক মাহবুবুর রহমানের সঞ্চালনায় সদর উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আগামী 24 ফেব্রুয়ারি জনসমাবেশ সফল করতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। সভা শেষে সদর উপজেলা বিএনপির সদস্য নবায়ন কার্যক্রম উদ্বোধন করেন অতিথিরা। Desk report, CHT TV.